যারা চাকরি করে জীবিকা নির্বাহ করেন তারা বেতনের উপর সব রকমভাবে নির্ভর করবেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক এবং সত্য কথা। এবং সেই চাকরিটি যদি শিক্ষকতার পেশা হয় তাহলে তো কোনো কথাই নেই, সম্পূর্ণ হালাল উপার্জনের মাধ্যমে তিনি তার জীবিকা নির্বাহ করবেন এবং মাসের শুরুতে বেতন পাবেন এবং এটা দিয়ে তার মাসকাবারি দেনা পরিশোধের যাবতীয় কার্যক্রম চালাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কি মজার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতার টাকা সেটা কয় তারিখে পাবে তার কোনো নিশ্চয়তা নেই। বেশ কিছুদিন আগেই বেশ আয়োজন করে EFT ব্যবস্থা করা হয়েছিল, যেখানে আশা করা হয়েছিল যে প্রতি মাসের শুরুতেই এমপিওভুক্ত শিক্ষকরা তাদের বেতন ভাতা সুযোগ সুবিধাদি অ্যাকাউন্টে যথাসময়ে পাবেন। কিন্তু খুবই দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে এই EFT শুরু হওয়ার পর থেকেই শিক্ষকরা মাসের কোন সময়ে বেতন পাবেন তা দারুণ রকমের এক অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। ১ তারিখ তো নয়ই, বরং ১০-১৫ তারিখ চলে যায়, এমনকি ২০ তারিখও চলে যায়, এক মাসের বেতন আরেক মাসে চলে যায়। এ কোন এক মজার খেলা শুরু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার, এইটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এত আয়োজন করে যে ইএফটির উদ্বোধন করা হলো, সেইটা যদি কোনো কাজেই না আসে তাহলে এর কোনো প্রয়োজন নেই। এর আগেই বরঞ্চ শিক্ষকরা আগে সময় মতো বেতন পেতেন, কিন্তু EFT চালু হওয়ার পর থেকেই এই সমস্যাটি বড় আকারে দেখা দিয়েছে। অতএব যেটা আমাদের কোনো কাজেই আসছে না সেটা আমাদের দরকার নেই, আগেই ভালো ছিল, আবারও আগের নিয়মে বেতন দেওয়া হোক। আর যদি ইএফটির কোনো রকমের কোনো উপকারিতা থাকে, ইএফটির মাধ্যমে যদি ১ তারিখে বেতন দেওয়ার কোনো রকমের ব্যবস্থা থাকে, তাহলে অবশ্যই সেটাকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হোক। মাসের শুরুতে যখন শিক্ষকরা বেতন পান না, যখন তাদের বাজার আটকে যায়, যখন তাদের দেনা পরিশোধ আটকে যায়, একজন শিক্ষক অবশ্যই তিনি নানা রকমের সমস্যার মুখোমুখি হন, এমনকি তিনি অপমানিত বোধও করতে পারেন। অতএব রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে যে অবশ্যই ইএফটির মাধ্যমে ১ তারিখে বেতন দেওয়ার ব্যবস্থা করুন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে এসব বাদ দিন, আগে যা ছিল সেটাই ভালো ছিল। আমরা শিক্ষকদের সম্মানের কথা বলি, শুধু এই কথাই, কাজে কিচ্ছু নয়। যে ভালোটা করতে চাইলাম সেটাও আজ আর নেই। আজকে মাসের ১৩ তারিখ চলে যাচ্ছে, শিক্ষকদের বেতন ভাতার কোনো খবর নেই। এটা কোনোভাবেই কাম্য নয়। অবশ্যই যথাসময়ে শিক্ষকরা বেতন পাবেন, সে ব্যবস্থা করতে হবে আমাদের। অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।